আসসালামু আলাইকুম, শিক্ষা একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদেরকে নবম ও দশম শ্রেণীর গণিত বই থেকে দ্বিতীয় অধ্যায় সেট ও ফাংশন এই অধ্যায়টির অনুশীলনী 2.2 এর 15 নম্বর ও 16 নম্বরে থাকা যে দুটি সমস্যা রয়েছে, এই দুটি সমস্যাকে তোমরা কিভাবে সমাধান করতে পারো তা তোমাদেরকে দেখিয়ে দিব। আমি তোমাদের জন্য এই অধ্যায়ের 1 থেকে 14 পর্যন্ত যে সমস্যাগুলো রয়েছে এই সমস্যাগুলোর সমাধান করে আমাদের চ্যানেলে আপলোড করে দিয়েছি। তোমাদের যদি এই সমস্যাগুলোর সমাধান প্রয়োজন হয় তাহলে আমাদের চ্যানেল থেকে ভিডিওগুলোকে দেখে নিতে পারো। চলো এখন আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি তোমরা কিভাবে এই অনুশীলনী 2.2 এর 15 নম্বর ও 16 নম্বরে থাকা এই সমস্যা দুটিকে সমাধান করতে পারো। আমরা প্রথমে দেখে নিই 15 নম্বরের সমস্যাটিকে তোমরা কিভাবে সমাধান করবে। 15 নম্বরের সমস্যাটিতে তোমাদেরকে এখানে বলা হচ্ছে, যদি ফাংশন অফ এক্স সমান 2x plus 1 by 2x minus 1 হয়, তবে function of 1 by x square plus 1 by function of 1 by x square minus 1-এর মান নির্ণয় করো। তাহলে তোমাদেরকে এখানে একটা ফাংশন দেওয়া হয়েছে, আমরা এই ফাংশনটিকে দেওয়া আছে দিয়ে লিখে নিব। এরপর আমাদেরকে এখানে যার মান বের করতে বলা হয়েছে আমরা তা খুব সহজেই বের করে ফেলতে পারবো। আমি এখানে প্রথমেই এই 15 নম্বরের ফাংশনটিকে দেওয়া আছে দিয়ে লিখে নিচ্ছি। 15 নম্বরে আমাদেরকে দেওয়া হয়েছে ফাংশন অফ এক্স সমান 2x plus 1 by 2x minus 1। তাহলে আমরা এখানে 15 নম্বরের এই ফাংশনটিকে দেওয়া আছে দিয়ে লিখে নিয়েছি। আমাদেরকে মান বের করতে হবে function of 1 by x square plus 1 by function of 1 by x square minus 1-এর। এখানে তোমরা দেখতে পাচ্ছ এই ফাংশনে এইখানে এক্স আছে, আর তোমাদেরকে যার মান বের করতে বলা হয়েছে এখানে তোমাদেরকে function of 1 by x square দেওয়া হয়েছে। আমরা যেহেতু এই function of 1 by x square plus 1 by function of 1 by x square minus 1-এর মান বের করব, তাই আমরা এই এক্সের জায়গায় এই ফাংশনে দেওয়া 1 বাই এক্স স্কোয়ারের মানটিকে লিখে নিব। এখানে আমরা এক্সের জায়গায় লিখব 1 বাই এক্স স্কোয়ার, তাহলে এক্সের জায়গায় হচ্ছে 1 বাই এক্স স্কোয়ার। তোমরা ভালোভাবে দেখে নাও, আমরা এখানে এক্সের জায়গায় 1 বাই এক্স স্কোয়ার বসিয়েছি আর এই 1 বাই এক্স স্কোয়ার পেয়েছি আমাদের 15 নম্বরে আমাদেরকে যার মান বের করতে বলা হয়েছে সেখান থেকে। তাহলে এই এক্সের জায়গায় যেহেতু আমরা 1 বাই এক্স স্কোয়ার বসিয়েছি, প্রত্যেকটা এক্সের জায়গায় আমাদেরকে 1 বাই এক্স স্কোয়ার বসাতে হবে। এখানে উপরে আছে 2x plus 1, আমরা এই 2 দিব, এক্সের জায়গায় লিখব 1 বাই এক্স স্কোয়ার। যেহেতু আমরা এই ফাংশনের সাথে থাকা এক্সের জায়গায় 1 বাই এক্স স্কোয়ার বসিয়েছি, তাই আমরা এই এক্সের জায়গায় বসাবো 1 by x square plus 1, আবার নিচে একইভাবে এক্স আছে, আমরা এই এক্সের জায়গায় লিখব 1 বাই এক্স স্কোয়ার, এরপরে আছে মাইনাস 1। আমাদেরকে এখানে এই ফাংশনের সাথে থাকা 1 বাই এক্স স্কোয়ারকে নিচে নামাতে হবে।
Function of 1 by x square, এখানে এই 2 এর সাথে উপরের 1কে গুণ করে দিব, তাহলে এখানে 2 একে 2 হবে, নিচেও একইভাবে 2 একে 2 হবে। উপরে হচ্ছে 2 একে 2 আর নিচে আছে এক্স স্কোয়ার প্লাস 1, নিচেও একইভাবে 2 একে 2 আর নিচে এক্স স্কোয়ার আছে মাইনাস 1। আবারও একইভাবে আমরা ফাংশন অফ 1 বাই এক্স স্কোয়ারকে লিখে নিব। এখানে তোমরা দেখতে পাচ্ছ আমরা একটা ভগ্নাংশ পাচ্ছি। আমরা যদি এই 1-এর নিচে 1 ধরি তাহলে আমরা এখানে এই এক্স স্কোয়ার আর একের লসাগু নিতে পারবো। এক্স স্কোয়ার আর একের লসাগু হচ্ছে এক্স স্কোয়ার। এই নিচের হর দিয়ে এখানে 2 বাই এক্স স্কোয়ার যে ভগ্নাংশটি আছে, এই 2 বাই এক্স স্কোয়ারের ভগ্নাংশের মধ্যে যেই হর আছে এই হরকে ভাগ করব। তাহলে আমরা এখানে এই এক্স স্কোয়ার যেই হর আছে এই হর দ্বারা এই 2 বাই এক্স স্কোয়ারের ভগ্নাংশের যে হর আছে এই হরকে ভাগ করব। এক্স স্কোয়ারকে এক্স স্কোয়ার দ্বারা ভাগ করলে 1। আমরা যদি এক্স স্কোয়ারকে এক্স স্কোয়ার দ্বারা ভাগ করি, তোমরা এখানে দেখতে পারবে দুইটি এক্সের একটি এক্স, আর এখানে যে পাওয়ার আছে এই পাওয়ারকে আমাদেরকে মাইনাস করতে হবে। 2 থেকে 2 মাইনাস, উপরে এক্স স্কোয়ার আর নিচে হচ্ছে এক্স স্কোয়ার। উপরে এক্সের পাওয়ার হচ্ছে 2, নিচের এক্সের পাওয়ার হচ্ছে 2। 2 থেকে 2কে আমাদেরকে মাইনাস করতে হবে, যেহেতু এখানে ভাগ আছে, ভাগ থাকলে পাওয়ার মাইনাস হয়। এই এক্স 2 থেকে 2কে যদি আমরা বাদ দিই তাহলে হচ্ছে 0। লগ সূচকের নিয়ম অনুসারে এক্স পাওয়ার 0 সমান হচ্ছে 1। তাহলে আমরা এখানে এক্স স্কোয়ারকে যদি এক্স স্কোয়ার দ্বারা ভাগ করি আমরা পাচ্ছি 1। ওই 1 দিয়ে উপরে যে লব আছে ওই লবকে গুণ করব, তাহলে 2 দিয়ে 1কে গুণ করলে 2 একে 2 প্লাস এই এক্স স্কোয়ার দিয়ে এই নিচের 1কে যদি আমরা ভাগ করি তাহলে এক্স স্কোয়ার, এক্স স্কোয়ার দিয়ে উপরের লব 1কে গুণ করলে এক্স স্কোয়ার একে এক্স স্কোয়ার। নিচেও একইভাবে শুধুমাত্র প্লাসের জায়গায় মাইনাস আছে, আমরা এটাকে লিখে দিব। নিচে হর হচ্ছে এক্স স্কোয়ার, উপরে 2 মাইনাস এক্স স্কোয়ার। উপরেরটা বুঝলে নিচেরটা একই। এখন আমরা যেই কাজটি করব, এই function of 1 by x square এটাকে লিখে দিতে হবে। উপরে এই লাল দাগটার উপরে যে ভগ্নাংশটা আছে এই ভগ্নাংশকে আমরা লিখে নিব। তাহলে এই ভগ্নাংশটা হচ্ছে 2 প্লাস এক্স স্কোয়ার, নিচে হচ্ছে এক্স স্কোয়ার। আমরা যদি এই লাল রঙের যেই দাগটা আছে এই ভাগ চিহ্নটাকে যদি আমরা গুণ বানাই, নিচে যেই ভগ্নাংশটা আছে ওই ভগ্নাংশটা বিপরীত হয়ে যাবে, উল্টা যাবে। এক্স স্কোয়ার যাবে উপরে আর 2 মাইনাস এক্স স্কোয়ার যাবে নিচে।
এখন আমরা এখানে দেখতে পাচ্ছি উপরের এক্স স্কোয়ার আর নিচের এক্স স্কোয়ার কাটা থাকবে, এখানে শুধুমাত্র উপরে 2 প্লাস এক্স স্কোয়ার, নিচে থাকবে 2 মাইনাস এক্স স্কোয়ার। উপরে 2 প্লাস এক্স স্কোয়ার, নিচে হচ্ছে 2 মাইনাস এক্স স্কোয়ার। আর এখানে আমাদেরকে এই ফাংশন অফ 1 বাই এক্স স্কোয়ারকে নামাতে হবে। এখন আমরা যেই কাজটি করব, এই ফাংশন অফ 1 বাই এক্স স্কোয়ারের নিচে আমরা 1 ধরে নিতে পারি। তাহলে এখানেও কিন্তু একটা ভগ্নাংশ হচ্ছে, এই পাশেও একটা ভগ্নাংশ, আবার এই পাশেও একটা ভগ্নাংশ। আমরা এই ভগ্নাংশগুলোকে যোজন বিয়োজন করব। যোজন বিয়োজন করতে হলে আমাদেরকে যে কাজটি করতে হবে, উপরের লব আর নিচের হরকে যোগ করতে হবে, আবার একইভাবে উপরের লব আর নিচের হরকে বিয়োগ করতে হবে। উপরের লব হচ্ছে function of 1 by x square আর নিচে হর হচ্ছে 1। আমরা উপরের লবের সাথে উপরের লব 1 বাই এক্স স্কোয়ার নিচের হরের সাথে যোগ করব। তোমরা দেখতে পাচ্ছ আমরা লবের সাথে হরকে যোগ করে দিলাম। আবারও একইভাবে উপরের লবের সাথে আমরা নিচের হরকে বিয়োগ করে দিব। তাহলে আমরা এখানে একবার উপরের লবকে নিচের হরের সাথে যোগ করলাম, আবার উপরের লবের সাথে নিচের হরকে বিয়োগ করে দিলাম। এটা হচ্ছে আমাদের যোজন বিয়োজন। এই পাশেও সমান চিহ্নের এই পাশে যে ভগ্নাংশটা আছে এই ভগ্নাংশকেও আমরা একইভাবে যোজন বিয়োজন করব। উপরের লব 2 প্লাস এক্স স্কোয়ার প্লাস নিচের হর 2 মাইনাস এক্স স্কোয়ার, উপরের লব প্লাস নিচের হর, নিচেও একইভাবে উপরের লব মাইনাস নিচের হর, উপরের লব মাইনাস নিচের হর। এখানে উপরের লব হচ্ছে 2 প্লাস এক্স স্কোয়ার, নিচের হর হচ্ছে 2 মাইনাস এক্স স্কোয়ার, উপরের লব 2 প্লাস এক্স স্কোয়ার, নিচের হর 2 মাইনাস এক্স স্কোয়ার। তোমরা দেখতে পাচ্ছ যোজন বিয়োজন করেছি, এজন্য উপরের লব প্লাস নিচের হর আর নিচে হচ্ছে উপরের লব মাইনাস নিচের হর। এখানে একটা বিষয় খেয়াল রাখতে হবে, আমরা যেহেতু এখানে বিয়োজন করেছি, এখানে মাইনাস চিহ্ন আছে, মাইনাস চিহ্ন থাকলে পরে যেই প্লাস মাইনাসগুলো থাকবে ওই চিহ্নগুলো পরিবর্তন হয়ে যাবে। তাহলে আমাদেরকে এখানে এই পরে যেই মাইনাসটা আছে এই মাইনাসকে প্লাস বানাতে হবে। এখন তোমরা খেয়াল করলে দেখতে পাবে আমাদেরকে যার মান বের করতে বলা হয়েছিল function of 1 by x square plus 1 by function of 1 by x square minus 1। এখানে তোমরা দেখতে পাচ্ছ function of 1 by x square plus 1 by function of 1 by x square minus 1 পেয়ে গেলাম। আমাদেরকে প্রশ্নে যা বলা হয়েছে, যার মান বের করতে বলা হয়েছে, আমরা এখানে তা একদম হুবহু পেয়ে গেলাম শুধুমাত্র যোজন বিয়োজন করার কারণে। এখানে আমাদেরকে আরও যে কাজগুলো করতে হবে, মাইনাস এক্স স্কোয়ারের সাথে প্লাস এক্স স্কোয়ার কাটতে হবে আর মাইনাস টু এর সাথে প্লাস টু কাটতে হবে। এখন আমরা পাচ্ছি উপরে 2 আর 2 যোগ করলে 4, নিচে এক্স স্কোয়ার নিচে x square plus x square plus x square যোগ করলে 2 এক্স স্কোয়ার। এই 4-এর সাথে যদি আমরা 2কে কাটি উপরে থাকবে 2, তাহলে আমরা এখানে পাচ্ছি 2 বাই এক্স স্কোয়ার। আমরা এই function of 1 by x square plus 1 by function of 1 by x square minus ওয়ানের মান পেলাম 2 বাই এক্স স্কোয়ার। আমরা এখানে যে কাজটি করেছি তোমরা লিখে দিতে পারো, এখানে আমরা যোজন বিয়োজন করে এই লাইনটি পেয়েছি, যোজন বিয়োজন করে, যোজন বিয়োজন করে তোমরা লিখে দিবে, এখানে আমরা যোজন বিয়োজন করেছি। তাহলে আমরা এর মান পেলাম 2 বাই এক্স স্কোয়ার। সুতরাং আমাদের নির্ণয় মান 2 বাই এক্স স্কোয়ার। তোমরা সমাধানটিকে ভালোভাবে দেখে নিতে পারো। তোমাদের যদি বুঝতে কোনো জায়গায় সমস্যা হয় তাহলে আমাদের এই ভিডিওটির কমেন্টে জানিয়ে দিতে পারো। এরপরে আমরা দেখে নিই কিভাবে আমরা 16 নম্বরের সমস্যাটিকে সমাধান করতে পারি। 16 নম্বরে আমাদেরকে এখানে বলা হয়েছে জি অফ এক্স সমান 1 plus x square plus x to the power 4 by x square হলে দেখাও যে g of 1 by x square সমান জি অফ এক্স স্কোয়ার। তাহলে আমাদেরকে এখানে একটা ফাংশন দেওয়া হয়েছে, এই ফাংশনের মাধ্যমে তোমাদেরকে দেখাতে বলা হচ্ছে g of 1 by x square সমান জি অফ এক্স স্কোয়ার। আমরা এখানে এই g of 1 by x স্কোয়ারকে বাম পক্ষ ধরব আর এই জি অফ এক্স স্কোয়ারকে ডান পক্ষ ধরব। আমরা বাম পক্ষ আর ডান পক্ষ ধরে এই ফাংশনের মাধ্যমে আমরা 16 নম্বরের সমস্যাটিকে সমাধান করে ফেলব। তাহলে আমাদেরকে যেহেতু এখানে 16 নম্বরে একটা ফাংশন দেওয়া হয়েছে, এই ফাংশনটিকে আমরা দেওয়া আছে দিয়ে লিখে নিব। 16 নম্বরের সমস্যাটিতে আমাদেরকে দেওয়া আছে জি অফ এক্স উপরে হচ্ছে 1 plus x square plus x to the power 4 আর নিচে হচ্ছে এক্স স্কোয়ার। এই ফাংশনটা আমাদেরকে দেওয়া হয়েছে আর আমাদেরকে বলা হয়েছে g of 1 by x square সমান জি অফ এক্স স্কোয়ারকে দেখাতে। তাহলে প্রথমে আমরা যেহেতু বাম পক্ষ ধরে এই g of 1 by x স্কোয়ারের মান বের করব, তাই আমরা এখানে এই জি লিখে এই এক্সের জায়গায় লিখব আমাদের বাম পক্ষের 1 বাই এক্স স্কোয়ারকে। এখানে আমি লিখে দিচ্ছি এই এক্সের মান হচ্ছে 1 বাই এক্স স্কোয়ার। এখানে আমরা যেহেতু এই এক্সের জায়গায় 1 বাই এক্স স্কোয়ার বসিয়েছি, তাহলে প্রত্যেকটা এক্সের জায়গায় আমাদেরকে 1 বাই এক্স স্কোয়ার বসাতে হবে।
1 প্লাস এই এক্সের জায়গায় লিখবো আমরা 1 বাই এক্স স্কোয়ার, যেহেতু আমরা এখানে এক্সের জায়গায় 1 বাই এক্স স্কোয়ার বসিয়েছি, এই এক্সের জায়গায় তাহলে আমরা 1 বাই এক্স স্কোয়ার বসালাম। এই এক্সের উপরে পাওয়ার আছে square, a square plus এই এক্সের জায়গায় লিখব 1 বাই এক্স স্কোয়ার। এই এক্সের উপরে পাওয়ার 4 আছে, তাহলে আমরা এখানে পাওয়ার 4 দিয়ে দিব। নিচেও এক্স আছে, এই এক্সের জায়গায় লিখব 1 বাই এক্স স্কোয়ার, এই এক্সের উপর স্কোয়ার আছে, এ স্কোয়ার। তোমরা দেখতে পাচ্ছ আমরা এখানে এক্সের মান 1 বাই এক্স স্কোয়ার বসিয়েছি, তাহলে প্রত্যেকটি এক্সের জায়গায় আমরা 1 বাই এক্স স্কোয়ার বসিয়ে দিলাম। আর এই g of 1 by x square হচ্ছে আমাদের বাম পক্ষ। এখন আমাদেরকে যে কাজটি করতে হবে, এখানে যে স্কোয়ার আছে এই স্কোয়ারকে আমরা 1-এর উপরে দিব, আবার এক্স স্কোয়ারের উপরে দিব। প্রথমে আছে 1 প্লাস 1 স্কোয়ার সমান হচ্ছে 1, আর এক্স স্কোয়ার হোল স্কোয়ার সমান হচ্ছে x to the power 4। এখানে এক্স স্কোয়ার আছে দুইটা, x square into x square. তাহলে আমরা এখানে দেখতে পাবো এই দুটি এক্সের একটি এক্স গুণ থাকাতে পাওয়ারগুলো যোগ হয়, তাহলে 2 আর 2 যোগ করলে 4। তোমরা দেখতে পাচ্ছ আমরা এখানে এক্স স্কোয়ারের সাথে যদি এক্স স্কোয়ার গুণ করি তাহলে x to the power 4। এখানে এক্স স্কোয়ার আছে দুইটি, এক্স স্কোয়ার হোল স্কোয়ার সমান হচ্ছে x to the power 4, x to the power 4 আমরা এখানে লিখে দিলাম x to the power 4 plus এখানে 1 পাওয়ার 4, তাহলে 1 টু the পাওয়ার 4 সমান হচ্ছে 1, এক্স স্কোয়ার পাওয়ার হচ্ছে 4, এক্স স্কোয়ার পাওয়ার 4 সমান হচ্ছে x to the power 8। একইভাবে এখানে আমরা যেভাবে করলাম এই এক্স স্কোয়ার পাওয়ার 4 সমান হচ্ছে x to the power 8, নিচেও একইভাবে 1 স্কোয়ার সমান হচ্ছে 1, এক্স স্কোয়ার হোল স্কোয়ার সমান হচ্ছে x to the power 4। এখন আমরা যেই কাজটি করব, এই 1-এর নিচে 1 ধরে নিতে পারি, তাহলে এখানে এই ভগ্নাংশের হর হচ্ছে 1, এই ভগ্নাংশের হর হচ্ছে x to the power 4, এই ভগ্নাংশের হর হচ্ছে x to the power 8। আমরা এই হরগুলোর লসাগু নিব। তাহলে আমরা যদি এই হরগুলোর লসাগু নিতে চাই, আমাদেরকে যেই কাজটি করতে হবে, সবচেয়ে বড় যেই হর আছে ওই হরটিকে আমরা লসাগু ধরে নিব। এক্স পাওয়ার 8 সবচেয়ে বড়, এই x to the power 8। এই হর x to the power 8 দ্বারা আমরা যদি এই হরকে ভাগ করি 1কে, x to the power 8 দ্বারা 1কে ভাগ করলে x to the power 8, x to the power 8 দিয়ে উপরের লবকে গুণ করলে x to the power 8 plus এই x to the power 8 দিয়ে এই এক্স টু the পাওয়ার 4কে আমরা ভাগ করে নিব। তাহলে আমরা x to the power 8 হর দ্বারা x to the power 4 হরকে যদি ভাগ করি, দুটি এক্সের একটি এক্স, পাওয়ারকে আমাদেরকে বিয়োগ করতে হবে যেহেতু আমরা ভাগ করছি, 8 মাইনাস 4, 8 থেকে 4কে বিয়োগ করলে 4। তোমরা দেখতে পাচ্ছ আমরা এখানে এই হর দ্বারা দ্বিতীয় ভগ্নাংশের হরকে ভাগ করেছি। x to the power 8 দ্বারা x to the পাওয়ার 4কে ভাগ করলে আমরা এখানে পাচ্ছি x to the power 4। X to the power 4 দ্বারা উপরের লবকে গুণ করলে আবারও x to the power 4 plus এই হর দ্বারা আমরা সর্বশেষে যে ভগ্নাংশটি আছে এই ভগ্নাংশের হরকে ভাগ করব। তাহলে x to the power 8 দ্বারা x to the পাওয়ার 8কে ভাগ করলে 1, 1 দ্বারা উপরের লব 1কে গুণ করলে 1, আর নিচে আছে 1 by x to the power 4। এখন তোমরা এখানে দেখতে পাচ্ছ উপরে একটা ভগ্নাংশ আর নিচে একটা ভগ্নাংশ। আমরা প্রথমেই উপরে ভগ্নাংশটিকে লিখে দিব। উপরে ভগ্নাংশটি হচ্ছে x to the power 8 plus x to the power 4 plus 1, নিচে হচ্ছে x to the power 8। আমরা এই লাল রঙের যেই ভাগচিহ্নটি আছে এই ভাগচিহ্নটিকে গুণ বানিয়ে দিব। তাহলে নিচে যে ভগ্নাংশটি আছে এই ভগ্নাংশটি বিপরীত হয়ে যাবে, উল্টে উপরে যাবে x to the power 4 আর নিচে যাবে 1। আমরা এখানে এই x to the power 8 দ্বারা এই x to the পাওয়ার 4কে ভাগ করে নিব। ভাগ করলে আমরা এখানে দেখতে পাবো x to the power 8 দ্বারা x to the পাওয়ার 4কে যদি ভাগ করি, তোমরা এখানে দেখতে পাচ্ছ আমরা এখানে আগেই ভাগ করেছিলাম x to the পাওয়ার 8কে x to the power 4 দ্বারা ভাগ করে পাচ্ছি x to the power 4। তাহলে x to the power 8 দ্বারা x to the পাওয়ার 4কে ভাগ করলে আরও থাকবে x to the power 4। তোমরা এখানে দেখতে পাচ্ছ উপরে আছে x to the power 8 plus x to the power 4 plus 1, নিচে আছে x to the power 4। এই x to the power 4 দ্বারা 1কে গুণ করলে আবার x to the power 4। আমরা এখানে বাম পক্ষের যে মানটি আছে এই মানটিকে বের করে ফেললাম। তাহলে আমরা এখন এই ফাংশনটিতে ডান পক্ষের যেই মানটি দেওয়া আছে ওই মানটিকে বের করব। ডান পক্ষে আমাদেরকে দেওয়া হয়েছে জি অফ এক্স স্কোয়ার। আমরা এই ফাংশনটিতে আমাদেরকে যেই ফাংশনটি দেওয়া হয়েছে ওই ফাংশনটিতে জি অফ এক্স স্কোয়ার বসাবো। ডান পক্ষের জি অফ এক্স স্কোয়ার, ডান পক্ষ হচ্ছে জি অফ এক্স স্কোয়ার। তাহলে আমরা যে কাজটি করব, আমাদেরকে এখানে এক্স দেওয়া হয়েছে, এই এক্সের জায়গায় বসিয়েছি এক্স স্কোয়ার, প্রত্যেকটা এক্সের জায়গায় বসাতে হবে এক্স স্কোয়ার। আমরা এখানে আমাদের বইয়ে থাকা এই ফাংশনটির মধ্যে এই ফাংশনটি দেখে এখানে মান বসিয়ে দিই। তাহলে প্রথমে আছে 1 প্লাস এক্স স্কোয়ার আছে, আমরা এক্সের জায়গায় বসাবো এক্স স্কোয়ার, আর এক্সের উপরে পাওয়ার আছে স্কোয়ার, এই square plus x to the power 4, এক্সের জায়গায় বসাবো আমরা এক্স স্কোয়ার আর পাওয়ার হচ্ছে 4, নিচে আছে এক্স স্কোয়ার, এই এক্স স্কোয়ারের জায়গায় এক্সের জায়গায় বসাবো এক্স স্কোয়ার, আর এক্সের উপরে যেহেতু স্কোয়ার আছে এখানে আমরা পাওয়ার দিব স্কোয়ার। তোমরা দেখতে পাচ্ছ আমাদেরকে এখানে এই ফাংশনটির মধ্যে আমরা যত জায়গায় এক্স আছে প্রত্যেকটা এক্সের জায়গায় এক্স স্কোয়ার বসিয়েছি।
প্রত্যেকটা এক্সের জায়গায় আমরা এক্স স্কোয়ার বসিয়েছি। এখন আমরা যেই কাজটি করব, প্রথমে আমাদেরকে 1 দেওয়া হয়েছে, এই 1 plus x square whole square সমান হচ্ছে x to the power 4 plus x square power 4 সমান হচ্ছে x to the power 8, নিচে আবার এক্স স্কোয়ার হোল স্কোয়ার আছে, এক্স স্কোয়ার হোল স্কোয়ার সমান হচ্ছে x to the power 4। তোমরা দেখতে পাচ্ছ আমরা বাম পক্ষে যে মানটি পেয়েছি x to the power 8 plus x to the power 4 plus 1 by x to the power 4, আমরা এখানে ডান পক্ষেও একই রকম মান পেয়েছি, যদিও উল্টো, আমরা সাজিয়ে লিখলে কিন্তু একই রকম হবে, x to the power 8 plus x to the power 4 plus 1 by x to the power 4। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের বাম পক্ষ আর ডান পক্ষ দুইটি দেখতে একই রকম। আমাদের বাম পক্ষের মান আর ডান পক্ষের মান হচ্ছে সমান। আমাদেরকে প্রশ্নে বলা হয়েছিল দেখাতে g of 1 by x square সমান জি অফ এক্স স্কোয়ার। আমরা জি অফ 1 বাই এক্স স্কোয়ারের যেই মান পেলাম, এখানে আমরা জি অফ এক্স স্কোয়ারের মানও একই রকম পেলাম। তাহলে আমরা এখানে নিচে লিখে দিতে পারি, সুতরাং g of 1 by x square সমান জি অফ এক্স স্কোয়ার দুইটি সমান দেখানো হলো। তোমরা দেখতে পাচ্ছ আমরা এখানে 15 নম্বর ও 16 নম্বরের সমস্যা দুটিকে সমাধান করে ফেললাম। এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক ও শেয়ার করে দিতে পারো। পরবর্তী সকল ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।